শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি আসলাম তোমাদের সামনে কয়েকটা কথা শেয়ার করতে। এখন বিকেল পাঁচটা বাজতে চলছে। তো পুরোপুরি আমি রেডি, দেখতেই পাচ্ছ কেন রেডি হচ্ছি সেটা তোমাদের বলবো। তো আমি বাপের বাড়ি যাচ্ছি। তো বাপের বাড়ি কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি বাপের বাড়িতে চলেই আসছি। তো কেন আসছি সেটা তোমাদের বলবো। তখন বলছিলাম তোমাদের যে আমি বাপের বাড়ি যাব, তো চলেই আসছি আমি। তো কেন আসছি সেটা তোমাদের বলছি যে আমাদের বাড়ির পাশে আনন্দ মেলা হচ্ছে, তো এই জন্য আমি আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে আমার ভাইয়ের বউ, এখানে আমার বোন, এই যে রেডি হচ্ছে ওরা। তো আমি তো পুরোপুরি একদম রেডি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি আমরা মেলাতে চলে আসছি। তো মেলা ঘোরার আগে আমি এখানে কোথায় আসছি সেটা তোমাদের বলছি। তো আমি মন্দিরে আসছি, তো মন্দিরে পুজো দিতে আসছি, সবাই পুজো দিচ্ছে। তো আমি ভাবলাম যে না, আমি যাতে আসছি তো আমিও একটু পুজো দেই। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে আমি ধূপকাঠি জ্বলাচ্ছি, জ্বলাই দিচ্ছি আর কি। এখানে এখানে বাতাসা আইনে দিলাম আমি। তো দেখতেই পাচ্ছ কি ঠাকুর সেটা তোমাদের বলবো। এটা হচ্ছে বজরংবলী ঠাকুর, অনেক বিশাল বড়। তো তোমাদের কিভাবে দেখাবো সেটা জানি না, কিন্তু যতটুকু দেখাইতে পারবো অতটুকুই তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ অনেক বিশাল বড়, অনেক বড়। তো যতটুকু আমি আর কি তোমাদের দেখাইতে পারলাম অতটুকুই দেখাইলাম, আর বেশি কিছু দেখাইতে পারলাম না। বন্ধুরা দেখতেই পাচ্ছ নিচের থেকে উপরে আসলাম। তো ছাদে মন্দির এখানেও, তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু ঠাকুর। তো নিচের থেকে উপরে আসলাম, ছাদে আসলাম। এই যে দেখতে পাচ্ছ অনেক ঠাকুর এখানে, দেখতেই পাচ্ছ অনেক ঠাকুর এখানে। এই যে আমার বোনরা দেখতেই পাচ্ছ এখানে আরেকটা মন্দির। তো আমরা সামনে চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমার বোন, এই যে ভিতরে মন্দির, এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ এখানে আসছি আমরা। তো এখানে অন্ধকার অন্ধকার একটু লাগছে, আলোটা একদম মাঝামাঝি নেই, একটু দূরে, তো এই জন্য পুরো একদম অন্ধকার লাগতেছে, কি করবো। দেখতেই পাচ্ছ এখানে আমার ভাস্তি আর ভাস্তা উঠছে গাড়িতে, তো ওরা উঠতেছে, দেখো দেখতেই পাচ্ছ। এই যে আমরা ডিস্কোতে উঠবো, তো উঠবো জন্য টিকিট কেটেছি। তো আমরা উঠবো আমার দুই বোন, আমার ভাইয়ের বউ আর আমি। দেখতেই পাচ্ছ টিকিট এখানে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার বোন আর আমি ডিস্কোতে উঠে বসে আছি। আর এই দিকটায় দেখতে পাচ্ছ আমার ভাইয়ের বউ আর আমার বোন, ওরা উঠছে।
আয় এটা ধরবো, এইখান দেখি ধরবো।
তো আমার তো একদম শুরু না হতে একদম ভয় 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 কেমন কেমন করতেছে মনটা।